হঠাৎ করেই ভুয়া ভুয়া স্লোগানে রাজধানীর হাবিবুল্লাহ বাহার বিশ্ববিদ্যালয়।
ডিম মারলে ডিমেও হাত পা ভাঙে, তাই এটা আমি সোশ্যাল মিডিয়ায় প্রথম দেখলাম, শুনলামও দেখলামও প্রথম।
বাংলাদেশের সবচেয়ে বড় অন্যতম গডফাদার এবং ক্রিমিনাল নাম্বার 1 হলো মির্জা আব্বাস। ওনার তো দীর্ঘদিনের একটা সেট আছে, ঠিক না? কিন্তু আমি মনে করি যে মাঠের পরিবর্তন হয়েছে, মানুষকে টাকা দিয়ে ভোট কেনা যাবে না, এক নম্বর।
পারছেন না যে নির্বাচনটা হবেই। আমি তো বলি হবে না, তবুও যদি আমি বলেছি যদি নির্বাচন যদি হয়ও তাহলে ওই একপক্ষীয় নির্বাচন হবে, মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে নির্বাচন। ডিম তাকে মারা হয়েছে, এখন মারার পরেতে তারপরে দেখা যাচ্ছে একটা ডিমের বাড়ি এসে ধারা পড়লো আমাদের পাটের উদ্দিন নাসোয়ারি নাসির উদ্দিন পাটোয়ারী তার একেবারে মাথায়।
আসসালামু আলাইকুম। দেখছিলেন মির্জা আব্বাস সেই সহ নাসির উদ্দিন পাটোয়ারীর কিছু বক্তব্য, যেখানে পাল্টাপাল্টি কামড়াকামড়ি করছে তারা এবং এই কামড়াকামড়ির মধ্যেই ফেসে যাচ্ছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ Yunus. ডিমটা যেন পাটোয়ারির মাথার উপর পড়ে নাই, পড়েছে এবার ডক্টর Yunus এর মাথায়। সেটা কিভাবে জানতে হলে অবশ্যই আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ইতিমধ্যেই বেশ কয়েকটা ভিডিওর গুরুত্বপূর্ণ অংশ বিশেষে দেখেছেন, যার বিস্তারিত সামনে দেওয়া রয়েছে। চলুন কথা না বাড়িয়ে সেই মূল আলোচনা আমরা দেখে আসি।
ডিমেও হাত পা ভাঙে, তাই এটা আমি সোশ্যাল মিডিয়ায় প্রথম দেখলাম, শুনলামও দেখলামও প্রথম জীবনে। আমি বিচারে বিশ্বাসী না। এবং আমরা এও শুনেছি কোনো একটি দল ব্যালট পেপার ছাপছে, যে কাজটা তারা ডাকসু ইলেকশনে করেছে, একইভাবে তারা কি একটা কিছু করবে চিন্তা করছে। আর তোমরা বলছো যে কুরুচিপূর্ণ কথা বলেছি কিন্তু, তাই তো? আমি এই সময় কথা বলতেই চাই না, কারণ রুচি নিয়ে সমস্যা আছে, রুচি নিয়ে সমস্যা আছে। সুতরাং কোনটা কুরুচি আর অরুচি এটাও বোঝে না, সুতরাং ওর সঙ্গে কথা বলে লাভ নেই। আমাকে এই সাবজেক্ট না প্রশ্ন না করলে আমি খুশি হবো, ভালো লাগে না আমার কাছে। আল্লাহর রহমতে নির্বাচন প্রচারণা আমার ভালো হচ্ছে, জনগণের সাড়া আশানুরূপ, আমি আল্লাহর রহমতে অত্যন্ত আশাবাদী। নির্বাচনে যে একটা মজা আছে, যেটা সে মজাটা আমি পাচ্ছি না। আমার যে এর আগে যখন আমরা নির্বাচন করেছি তখন একটা পরিবেশ ছিল, অনেক আগে কথা বলছি, যখন 91, I'm talking about 1991, 2006, 2001, ওই সময় যে একটা পরিবেশ ছিল নির্বাচনের, এখন সেই পরিবেশটা আমার এখানে অন্তত নাই, ঢাকা আটে নাই। মানে পরিবেশটাকে নষ্ট করে দেওয়া হয়েছে, একেবারে একেবারে বিনষ্ট করে দেওয়া হয়েছে উদ্দেশ্যমূলকভাবে। আমি মনে করি যে ঘটনাগুলো ঘটতেছে এগুলো রেগুলার পত্র পত্রিকায়, সোশ্যাল মিডিয়ায়, প্রিন্ট মিডিয়ায় আসছে, কিন্তু আসার পরও নির্বাচন কমিশন কেন এই ব্যাপারে কোনো অ্যাকশন নিচ্ছে না, এটা আমার একটা প্রশ্ন থেকে যায়, থাকছে যে ওনারা কেন অ্যাকশন নিচ্ছেন না। হয়তো বলবেন যে আপনারা তো কমপ্লেন দেন নাই। আমি এগুলি করবো যে আমি কমপ্লেন দিই নাই, কারণ আমি বিচারে বিশ্বাসী না। কারণ বিচারটা কখন দেয়, আমাকে যদি কেউ কিছু করে এবং সে যদি কেউ না দেখে তখন আমি জানাবো যে আমার সঙ্গে প্রপার বিহেভ করা হয় নাই। কিন্তু এখন যে বিহেভটা করা হচ্ছে এটা প্রপার বিহেভ না, এটা নির্বাচন কমিশন দেখছি, কিন্তু তাদের মনিটরিং সেল আছে, তাদের নির্বাচনী মানে যেটা প্রচারণার ব্যাপারে বিধিনিষেধ আছে, এগুলো তারা দেখছে, লঙ্ঘন হচ্ছে। তো এরপর আমাকে কমপ্লেন করতে হবে কেন? এটা হলো আমার প্রশ্ন। আমি নির্বাচন নিয়ে আমি বড় বড় এখনো বলেছি, তোমাদেরকে বলছি যে আমি খুব আতঙ্কিত যে এই নির্বাচনে বিশেষ গোষ্ঠীকে, বিশেষ কিছু লোককে, বিশেষ কিছু লোক, সেটা সরকারের ভিতরে, সরকারের বাইরে, নির্বাচন কমিশনের ভিতরে, নির্বাচন কমিশনের বাইরে, তারা তাদেরকে জিতিয়ে দেওয়ার চেষ্টা করতেছে এবং করবে। এবং আমরা এও শুনেছি যে কোনো একটি দল ব্যালট পেপার ছাপছে, যে কাজটা তারা ডাকসু ইলেকশনে করেছে, একইভাবে তারা কি একটা কিছু করবে চিন্তা করছে। শোনো, ইমেজ একটা বিষয়, ইমেজ বিল্ড আপ করা যায় না, ইমেজ তৈরি হয় দীর্ঘদিনের কাজকর্মে, আর সেই ইমেজকে ষড়যন্ত্র করে ধ্বংস করা যায় না। চেষ্টা করতে পারে কিন্তু ধ্বংস করা যায় না। আমিও সোশ্যাল মিডিয়া দেখছি এগুলা। আমি তো আগেই বলছি যে ওদের কার্যক্রম, যে স্বাভাবিক রাজনৈতিক কার্যক্রম যেভাবে হওয়া উচিত তার চেয়ে একটু কুরুচিপূর্ণ। এদের কোন রকম রুচি আছে বলে আমার মনে হয় না। আরে ভাই, এখন তুমি যদি আমাকে একটা ঘুষি মারো তা আমার সামনে হানি হবে কেন? বরং তুমি যে একটা বাজে লোক এর প্রমাণ হবে। যে আমাকে বকা দিচ্ছে এখন, সে তাকে জনগণের কাছে প্রকাশ করছে, জনগণের কাছে প্রকাশ করছে যে সে কি ধরনের লোক। তো এখন আমি কি বলবো বলো, একজন ভদ্রলোককে আমরা স্বাভাবিকভাবে অ্যাড্রেস করি কিভাবে, যে ভাই আসেন একবার বাচ্চা চা খাই যান বাসায়। তো ওর ক্ষেত্রে আমি একটু চায়ের বদলে একটু বেশি বলছিলাম আর কি, যে পোলাপান মানুষ বিরিয়ানি টিরিয়ানি খাওয়াই দেবো, আমরা ঢাকার লোক, আমরা এই এখনো খাই আসছি, তা আমরা বিরিয়ানি খেতে পছন্দ করি, তো ওকে খাওয়াই দেবো ভাবছিলাম আর কি। তো ওর মতো অনেকেই আমার সাথে বিরিয়ানি খেয়েছে, ওর মতো আমি I mean it, কিন্তু বিরিয়ানি খেলেও যে এর মধ্যে শুধু করা যায় এটা আমি জানা ছিল, প্রথম শুনলাম। বিরিয়ানি দিয়ে সেট করা যায় এটা আমি প্রথম শুনলাম এবার এই একজন প্রার্থীর মুখে, যে বিরিয়ানি খাওয়া দাওয়া দিলে সেটাও থ্রেট হয়। এটা তার মানে হলো বুঝে যায় এটুকু যে সে কিংবা তার পরিবার কখনো মেহমানদারি করেনি। আমি তো বললাম আগে, আমার বাসায় একটা মুরগি আছে, জার্মান শেফার্ড মুরগি আছে, দিয়ে ওইটা ডিম বড় শক্ত ডিম, এগুলো। এখন শোনো আমি কি বলবো, এখন আমি ডিম মারার গল্পটা শুনছি রাত্রেবেলা সোশ্যাল মিডিয়ায়, এবং আমার এখানে যে বসছি আমি প্রচারণা শেষে, ও এখানে যখন ঘটনা ঘটে তখন তো আমি আমার এলাকাতে আমি নির্বাচনী প্রচারণায় ব্যস্ত, সকাল 10টা থেকে বিকাল 6টা পর্যন্ত নির্বাচনী প্রচারণায় ছিলাম। ওখান থেকে আমি বিষয় জানতে পারিনি। এখন যে এমন একটা ঘটনা ঘটালো, এটা আমার পক্ষে।
এখন এটা যদি ওনারা উপলব্ধি করতে পারবে, যত উপলব্ধি করতে পারবে তত কল্যাণ। এবং এখন বলা শুরু হয়েছে যে আমরা সন্ত্রাস চাঁদাবাজির বিরুদ্ধে দাঁড়াতে চাই, বলেছে না? এখন আমরা যদি অ্যাকশন শুরু হয় সমস্যাটা নাই। আমার কথা হলো এই ঢাকা ৮ আসনে মির্জা আব্বাসে এমপি হোক, আমার কোনো সমস্যা নাই, কিন্তু উনি কি বন্ধ করতে পারবে চাঁদাবাজি? উনি সন্ত্রাসী কার্যক্রম বন্ধ করতে পারবে?
না।
উনি কি দুর্নীতি বন্ধ করতে পারবে? আমি আপনাদের সামনে আজকে মিডিয়ার সামনে বলে গেলাম, বাংলাদেশে যদি ক্রিমিনাল র্যাঙ্কিং করা হয়, বাংলাদেশের সবচেয়ে বড় অন্যতম গডফাদার এবং ক্রিমিনাল নাম্বার 1 হলো মির্জা আব্বাস। আজকে আমি বেঁচে আছি বলে গেলাম, মরার পরে আপনারা প্রমাণ পাবেন বাংলাদেশের ১ নম্বর ক্রিমিনাল মির্জা আব্বাস। সে যেইভাবে গতকাল আমাদের উপরে অ্যাটাক করেছে, ১ নম্বর ক্রিমিনাল হলো মির্জা আব্বাস। আমি তারেক রহমানের উদ্দেশ্যে বলবো, অনেকে বলেছে এইভাবে কথা না বলার জন্য, তারেক রহমান স্থায়ী কমিটিতে এরকম একটা সন্ত্রাসীকে আশ্রয় দিল। আরও অনেকগুলা গডফাদার নিয়ে, এই যে ঢাকা ১১-তে কি নাম যেন কাইয়ুম কমিশনার, এমন কোনো জায়গা নাই যে সে দখল করে নাই। এই যে ইশরাক, এই জমিদার পুত্র ইশরাক ঢাকা ৬, এইসব সন্ত্রাসীদেরকে তারা নমিনেশন দিয়েছে। এখন আমরা নমিনেশনের জন্য, আমরা তো ভাই চাঁদাবাজি দুর্নীতি কোনো কিছু করি নাই। আপনি আমার সম্পর্কে খোঁজ নেন, আমার একটা টাকা দুর্নীতির অভিযোগ নাই। কিন্তু ইলেকশন কমিশন দুর্নীতি চাঁদাবাজ সন্ত্রাসীদেরকে নমিনেশন দিবে না, নিয়ম করেছে। এখন মানুষ ভোট দেওয়ার আগে ইলেকশন কমিশন গোল দিয়ে দিয়েছে। মানুষ ভোট দেওয়ার ভোট ১২ তারিখ আসার আগে ইলেকশন কমিশন ভোট দিয়ে আসে ঋণ খেলাপিদের পক্ষে,
আমি বুঝি নির্মাণের শিল্প, সালাম স্টিল বোঝে durability. Salam Steel, most durable steel.
দুর্নীতিবাজদের পক্ষে, চাঁদাবাজদের পক্ষে। তো এটা কেমন ইলেকশন কমিশন বাংলাদেশে? আমরা সিস্টেমের বিরুদ্ধে। মির্জা আব্বাস সাহেব যদি আমার পায়ে পা পাড়া দিয়ে ঝগড়া করতে চায়, আমি ওনাকে একটা জিনিসে বলতে চাই যে আমি খুব ভদ্র মানুষ, কিন্তু আপনি আমার ধৈর্যের বাঁধ ভাঙবেন না। আপনি যদি মনে করেন যে আপনার অনেক বড় রাজত্ব রয়েছে, অনেক বড় গুন্ডা বাহিনী, সন্ত্রাসী বাহিনী রয়েছে, এটা দিয়ে নাসিরকে আপনি পিষে ফেলবেন, এটা আপনার ভুল ধারণা। ঠিক। কারণ যে একবার মরে গেছে, আমাদের এটা বোনাস লাইফ। আপনি আমাদেরকে কত মারবেন? গতকাল মেরেছেন, মার সহ্য করেছি। আপনি বলেছেন এটা মিথ্যা কথা, ওরা নাকি কলেন। ওই ঢুকার পরে বলতেছে মির্জা আব্বাস আমাদের টাকা দেয়, আপনি টাকা দিতে পারবেন? না, আমার কাছে টাকা নাই, আমি কই থেকে টাকা দিব ভাই? উনি ছাত্র দলের সাবেক সভাপতি ছিল হাবিবুল্লাহ বাহার কলেজ ইউনিটের, সেটা মিডিয়ার মাধ্যমে আপনারা একটু প্রকাশ করবেন। এবং ওই কলেজ কমিটি যেটা রয়েছে, ওইখানে দুর্নীতি, চাঁদাবাজি সব কিছু নিয়ন্ত্রণ করে মির্জা আব্বাস, ভিকারুন্নেসা নিয়ন্ত্রণ করে, সিদ্ধেশ্বরী তো নিয়ন্ত্রণ করে। এগুলো তো ওপেন সিক্রেট, মানুষ জানে এগুলা, ঢাকা ৮ আসনের বাসিন্দারা জানে। মির্জা আব্বাসের যে আমল নামা, এটা বাংলাদেশের সকল মানুষ জানে। তারপরও একটা চোর, বাটপার, চিটার, ডাকাত, মাস্তান, সে যদি বলে আমি ভদ্র মানুষ, তাহলে আমরা কোন সমাজে বসবাস করি? তো এই জন্য আমি বলবো মির্জা আব্বাসের বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নাই, উনি ভালো মানুষ।
খালেদা জিয়া ছেলে তারেক রহমান অনেক ভালো মানুষ, সমস্যা নাই, কিন্তু বাংলাদেশে ওনারা চাঁদাবাজি, দুর্নীতি, সন্ত্রাসী, এগুলা ওনাদের বন্ধ করতে হবে, দাঁড়াতে হবে। আমি এগুলোর বিরুদ্ধে দাঁড়িয়েছি। আমি ভোট কয়টা পাই না।
কেউ কেউ সন্দিহান, কিন্তু বুক ঠুকে কেউ বলতে পারছেন না যে নির্বাচনটা হবেই। আমি তো বলি হবে না, তবুও যদি আমি বলেছি যদি নির্বাচন যদি হয়ও তাহলে ওই একপক্ষীয় নির্বাচন হবে, মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে নির্বাচন হবে, যে নির্বাচনের কোনো রকম মান্যতা পাবে না আন্তর্জাতিক দুনিয়ায়। সেক্ষেত্রে এক এক ঘরে তো এক ঘরে তো হচ্ছে, টিকিট নিয়েও তো এক ঘরে হয়ে গেল, বাকি রইল সারা বিশ্বের নজর এই নির্বাচনের ওপরে। এখন Yunus যতক্ষণ এই সিংহাসনে বসে আছেন না, জানবেন কোনো কিছুই নির্বিঘ্নে কিন্তু হবে না, তার মধ্যে একটা মেটিকুলাস ডিজাইন থাকবে। কিন্তু আমি বলেছিলাম নির্বাচনের আগে কিন্তু শুরু হয়ে যাবে এবং পরেও কিন্তু চলবে একটা রক্তক্ষয়ী সংঘর্ষ। তার সূত্রপাত কিন্তু শুরু হয়ে গিয়েছে, একে অপরকে গালাগাল এবং মারপিট দিয়ে শুরু হলো। নানান রকম ভিডিও আমার কাছে আসছে, যেমন এক নেতার, জামাতি নেতার একটা ভিডিও এসছে, তিনি মির্জা ফখরুলের, BNP নেতা মির্জা ফখরুলের পূর্বপুরুষকে রাজাকার বলে ডেকে দিয়েছেন। তিনি বলেছেন যার পূর্বপুরুষ রাজাকার তার মুখে রাজাকারদের কথা মানায় না। একেবারে BNP কে একেবারে ঠুকে দেওয়া, মির্জা ফখরুলকে ঠুকে দেওয়া মানে BNP কে ঠুকে দেওয়া, অর্থাৎ BNP র সঙ্গে মির্জা বা আমাদের জামাতিদের প্রকাশ্যে একটা বিরোধ লেগে গেল। এইবারেতে কি BNP চুপ করে বসে থাকবে? BNP চুপ করে বসে থাকবে না। কিন্তু একটা জিনিস কিন্তু মাথায় রাখবেন, BNP কিন্তু আবার আওয়ামী লীগ কেউ কিন্তু একে অপরের বিরুদ্ধে এখনো পর্যন্ত কোনো কথা বলেনি। না আওয়ামী লীগ বলেছে, না BNP কেউ বলেছে, মানে নেতৃত্বের কথা বলছি, কেউ কিন্তু বলেননি। সুতরাং এখানে একটা সম্ভাবনা লুকিয়ে ছুড়িয়ে অঙ্ক একটা থাকলেও থাকতে পারে। কি অঙ্ক আছে তা আমি জানি না। এবং কালকে আবার একটা জানা গেল, একটা ডিম থেরাপির কথা গল্প বেরিয়েছে। এখন আমাদের নাসির উদ্দিন পাটোয়ারী সাহেব, তিনি কোথাও ঢাকা ওই ৮ আসনে বোধহয় দাঁড়িয়েছেন, হ্যাঁ, সেখানে তিনি এখন প্রচারে গেছিলেন, আর প্রচুর পচা ডিম তাকে বা এমনি ডিম বা ভালো ডিম তাকে মারা হয়েছে। এখন মারার পরেতে তারপরে দেখা যাচ্ছে একটা ডিমের বাড়ি এসে ধারা পড়লো আমাদের পাটরুদ্দিন নাসোয়ারি নাসির উদ্দিন পাটোয়ারী তার একেবারে মাথায়।
তা তার ডিমের আঘাত কতটা আমি জানি না, এরা এত তুলোর শরীর তো ননির শরীর হয়ে গেছে। 17 মাসে খেয়ে দিয়ে মোটা হয়ে হাঁসের মাংস টাংস খেয়েছে না, সব তো মোটা সোটা হয়ে গায়ে চর্বি হয়ে গেছে। এখন ফুলের গায়ে মূর্ছা যাচ্ছে, তাই মূর্ছা যাচ্ছে কি, তারপরে দেখলাম একটা ছবি, সেটা হচ্ছে মাথায় ব্যান্ডেজ, ডিমের ঘায়ে মাথায় ব্যান্ডেজ নিয়ে, তাও আবার টুপির ওপরে ব্যান্ডেজ করা হয়েছে, মেটিকুলাস ডিজাইনের, আর কি কি হতে পারে। আবার একজনের দেখলাম হাতে প্লাস্টার, একজন দুজন এরকম করে হাতটা দেখাচ্ছে, তার মানে মেরে ডিম মেরে হাত ভেঙে দিয়েছে, যা পৃথিবীতে একটা অসম্ভবের পর্যায়ে পড়ে। মানে তো ওই জন্য বলছি ফুলের আঘাতে মূর্ছা যাচ্ছে এরা। তো এই যে সেখানে একজন দেখা গেল, একজন একেবারে প্রাণপাত করে তাকে আটকানোর চেষ্টা করছেন। আবার একটা ভিডিও আমি দেখে তো অবাক, আরে কিছুদিন আগে তাকেই তো একদম বোমা পাওয়া গেছে, বোমা সহ পাওয়া গেছে বলে আওয়ামী লীগ বলে তাকেই তো ধরা হয়েছিল, ধরে হিড়হিড় করে তাকে পুলিশে নিয়ে যাওয়া হচ্ছে। তাকেই দেখলাম আবার নাসির উদ্দিন পাটোয়ারীকে একেবারে মানে বুক দিয়ে আগলে রাখতে। তার মানে তিনি কি কোয়ার্টার চেঞ্জ করে ফেললেন? এই কিন্তু কোয়ার্টার চেঞ্জ করার ব্যাপারটা কিন্তু আমাদের এই বাংলায় কিন্তু আছে। এই বাংলার রাজনীতি কিন্তু ওই বাংলাতে খুব একটা কম নয়, কিন্তু আমাদের এখানে তো হিংসা হয় না। ধরুন আপনাদের ওখানে যেমন কেটে ঝুলিয়ে দিচ্ছে, পুকুরে ফেলে লাশ ভাসিয়ে দিচ্ছে, এরকম কিন্তু হয় না। আমাদের এখানে কি হয়, বা আমাদের এখানে গ্রামে গঞ্জে যে সমস্ত আছে, ধরুন সিপিএম 34 বছর রাজত্ব করেছে, 34 বছর রাজত্বে সিপিএম তো খুব কামিয়েছে, যারা যারা ছিল তারা যারা যা কামানোর কামিয়ে নিয়েছে। এই 34 বছর রাজত্বের পর যখন সেখানে তৃণমূল যখন এলো, তখন বেধড়ক পেটানি, মার মার এমন পেটাতে শুরু করলো, সব পালিয়ে গেল। কংগ্রেসের আমল থেকে যখন সিপিএম এলো, সে একই ঘটনা ঘটেছিল। পরে দেখা গেল সিপিএম কংগ্রেসের পলাতক কর্মীগুলো সব সিপিএম এর নাম লিখিয়ে আবার ফিরে এলো। আবার পরে দেখা গেল এই যে তৃণমূলের হাতে যারা মার খেয়েছিল এতদিনে 34 বছরের শাসন করা সিপিএম এর, তারা সমস্ত এসে টুকটুক করে তৃণমূলের নাম ঢুকিয়ে তারা কিন্তু আবার যে যার গ্রামে ফিরে গেল এবং তৃণমূল সমর্থক হয়ে।
৮ আসন থেকে এই দুই প্রার্থী নির্বাচন করছে, কিন্তু এরই মধ্যে দিয়ে আপনারা দেখেছেন যে কিভাবে মির্জা আব্বাস এবং এই নাসির উদ্দিন পাটোয়ারী তাদের মধ্যে দ্বন্দ্ব লেগে গেছে। এখন NCP বনাম এই BNP, এই দুইজন যে নেতা আছেন, সেই নেতা দুইজন কি আসলে খুব ভালো মানুষ? মানে দুইজনই কি খুব ভালো মানুষ? ভাই লিখবেন আপনাদের মতামত।
এদিকে আমাদের Yunus মহাজন গতকালকে একটা কথা বলেছে Yunus সাহেব, তো কি কথা বলেছে সেটা আমরা পরবর্তী ভিডিওতে আপনাদের দেখাবো। খুবই গুরুত্বপূর্ণ একটা কথা বলেছে, যেই কথাটা সোশ্যাল মিডিয়াতে ইতিমধ্যেই ভাইরাল এবং সেই সম্পর্কে আমরা আসছি এবং অ্যামনেস্টি এই বিষয় নিয়ে কি বলছে। যাই হোক প্রিয় দর্শক, এই ভিডিও সম্পর্কে মতামত লিখবেন। আপনারা কাকে পছন্দ করবেন, নাসির উদ্দিন পাটোয়ারীকে নাকি মির্জা আব্বাসকে? দুজনের একজনও কি মানে ভালো মানুষ বা খুব চলে?